হজমি অথবা হাজমোলা আমরা অনেকেই কিন্তু বাজার থেকে কিনে খাই, তবে বাসাতে বসেও যে হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণে এই হজমোলা তৈরি করা যায়, আপনারা অনেকেই হয়তো এই গোপন রেসিপিটা জানেন না। প্রতিদিন এই হজমি ক্যান্ডি একটা করে যদি খান তাহলে এটা আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করবে। আর বাসায় বানানো এই হজম ক্যান্ডি কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় আজকের ভিডিওতে আমি সেটাও আলোচনা করব। তো ভিডিও একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি, কারণ আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে। আমলকি আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আমলকিতে ভিটামিন সি থাকার পাশাপাশি এটা আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। এখানে আমি দেড় কাপ পরিমাণ আমলকি নিয়েছি। খারাপ, পচা এবং শুকনো আমলকিগুলো বাদ দিয়ে ফ্রেশ আমলকি নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি একটা বোলের মধ্যে কয়েকবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এই আমলকিগুলো সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট মতো মিডিয়াম আঁচে আমলকিগুলো সিদ্ধ করে নিয়েছি। পানিটা যখন গায়ে গায়ে লেগে আসছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম পাতিল। এখন আমলকি ঠান্ডা হয়ে গেলে এই যে দেখেন, হাত দিয়ে খুব সহজেই এটার ভিতরের বিচিটা কিন্তু ছাড়ানো যায়। সমস্ত আমলকির বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা ব্লেন্ডার জারে আমি আমলকিগুলো নিয়ে নিলাম, তার সাথে ওয়ান থার্ড কাপ আদা ব্যবহার করেছি আর গোলমরিচ এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চা চামচ, তার সাথে হাফ কাপ মতো আমি পানি অ্যাড করেছি। এখন খুব সুন্দরভাবে এটা একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটা কিন্তু একদম রানিং কনসিস্টেন্সি হবে না, আমারটা পারফেক্ট হয়েছে। এখন হজমোলার জন্য আমি সিক্রেট একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা চামচ আস্ত জিরা, একটা চামচ আস্ত ধনিয়া, তার সাথে মিষ্টি মৌরি নিয়েছি একটা চামচ, আরও লাগছে সরিষা হাফ চা চামচ এবং আজওয়াইন আমি এখানে ব্যবহার করেছি হাফ চা চামচ। সব কিছু একত্রে খুব ভালোভাবে আমি একটু তাওয়াতে টেলে নিয়েছি। এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই সবগুলো উপকরণ ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে হাজমোলার জন্য স্পেশাল মশলা। এখন একটা প্যানের মধ্যে আমি একটা চামচ ঘি ব্যবহার করছি। ঘিটা মেল্ট হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ওই যে ব্লেন্ড করে রাখা আমলকির পেস্ট। দিয়ে তার মধ্যে ওই যে ব্লেন্ডার ধুয়েও আমি পানি অ্যাড করেছি, প্রায় ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিলাম। এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটা আমি জাল করে নিব মিডিয়াম আঁচে। তো তারপরে আমি অ্যাড করে দিচ্ছি গুড়, যে কোনো গুড় নিলেই হয়, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, তবে একটু এটাকে হেলদি করার জন্য আমি গুড় ইউজ করছি। এখানে আমি গুড় ব্যবহার করেছি প্রায় হাফ কাপ পরিমাণ। গুড়ের পানিটা শুকিয়ে আসলে আমি এখানে ওই স্পেশাল মশলাটা ব্যবহার করেছি দুই চা চামচ পরিমাণ, তার সাথে বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আরও লাগছে আমার লবণ, এখানে আমি এক চা চামচ মতো লবণ ব্যবহার করেছি। তার সাথে প্রায় এক টেবিল চামচ মতো লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। আরও লাগবে আমার হোয়াইট ভিনেগার অথবা সিরকা, আমি এখানে দুই টেবিল চামচ মতো ব্যবহার করেছি। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এটা একদম শুকিয়ে নিতে হবে। আর এই হোয়াইট ভিনেগার কিন্তু হজমোলার শেলফ লাইফ বাড়াতে হেল্প করে। আচ্ছা, চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এই মিশ্রণটা একদমই শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কড়াই থেকে উঠে উঠে আসছে, আর এই মিশ্রণটা কিন্তু অনেকখানি শক্ত হয়ে গেছে, একটুও পানি অবশিষ্ট নেই। তো পারফেক্ট। আমি এভাবে বিছিয়ে দিব আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
একদম যখন এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাতে সামান্য একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এখন এই যে হাতের সাহায্যে আমি ছোট ছোট বল করে নিচ্ছি। হালকা ঠান্ডা কাশি কিংবা সর্দির জন্য এই হজম ক্যান্ডি বেস্ট একটা সলিউশন হতে পারে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। যখন আমার গলা খুসখুস করে বা হালকা কাশি ফিল হয় তখনও কিন্তু আমি এটা খাই। আপনারা চাইলে সামান্য একটু চিনির গুঁড়া আর ওই যে যেই মশলাটা অবশিষ্ট ছিল তার মধ্যে এই যে এই হজম ক্যান্ডিগুলো খুব ভালোভাবে গড়িয়ে নিতে পারেন, তাহলে এটা একটু ড্রাই হয়ে যাবে, একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে না। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার হজম ক্যান্ডিগুলো কিন্তু একদম রেডি। হজমোলা, হজমি অথবা হজম ক্যান্ডি যেই যেটা বলেন না কেন, এটা কিন্তু খেতে হয় অসম্ভব মজা, একদম দোকানের মতোই একটা ফ্লেভার আসে। আচ্ছা, প্লাস্টিকের জার অথবা কাচের জারে এটা সংরক্ষণ করা যায়। রুম টেম্পারেচারে এটা প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো ভালো থাকবে। নর্মাল ফ্রিজে প্রায় দুই থেকে তিন মাস ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে তো কথাই নেই, এক বছরের ওপর ভালো থাকবে। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।